প্রিয় দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করে দেখুন, টাকা পয়সা ধন দৌলতের কোনো কিছুই অভাব থাকবে না। আল্লাহ তাআলা অভাবগুলা দূর করে রিজিক দিয়ে সে অভাবগুলা পূরণ করে দিবেন এই ছোট্ট আমলটি যদি করতে পারেন। আল্লাহ তাআলার কাছে কোনো কিছুর অভাব নাই। সূরা নূহের আয়াতগুলা যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম মানারা। এ আমলটি করলে আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কারের ঘোষণা সূরা নূহের মধ্যে দিয়েছেন। এক নাম্বার, এ আমল করলে জীবনের পাপ যিনি ক্ষমা করে দিবেন তিনি হলেন আল্লাহ। দ্বিতীয় নাম্বার পুরস্কার, টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার আল্লাহ তাআলা দিয়ে আপনাকে আপনার পরিবারকে ধনী বানায়া দিবেন। তিন নাম্বার, এক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। হাদিসের মধ্যে এসেছে, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। নবীজি জান্নাতি জবানে নবীজি বলেছেন, ও উম্মত, এ আমলটি যদি তোমরা বেশি বেশি করো, এ আমলটি যদি তোমরা ইয়াকিন বিশ্বাসের সাথে যদি প্রতিনিয়ত রুটিন করে নিয়ে প্রত্যেক দিন নিয়মিত পাঠ করো, তোমাদের পেরেশানি আল্লাহ দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন, অশান্তি দূর করে দিবেন, আল্লাহ তাআলা তোমাদের প্রয়োজন পূরণ করে দিবেন। ওয়ায়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিক দিবেন, তোমরা তা কল্পনাও করতে পারবে না। ও আমার মা, ও আমার বোন, ও আমার ভাই, অনেকের অভিযোগ, হুজুর টাকা পয়সার মধ্যে বরকত হয় না, ব্যবসার মধ্যে বরকত নাই, চাকরিতে বরকত নাই, অনেকে বেকার, হুজুর কাজকর্ম কিছুই নাই, জমিতে ফসলাদি ভালো হয় না। এ আমলটি যদি করেন, আল্লাহর কসম করে বলি, আপনার জমিতে ফসল ভালো হবে, পোকামাকড়ে খাবে না। পোকামাকড় ততটুকু খাবে যতটুকু আল্লাহ রিজিক দিয়েছেন, কিন্তু আপনার জমি নষ্ট করবে না, ফসল ভালো হবে, আগের চেয়ে ভালো অবশ্যই হবে। শুধু তাই নয়, যারা চাকরি করেন চাকরিতে প্রমোশন হবে, ব্যবসাতে বরকত হবে, আয় রুজিতে বরকত হবে, হায়াতে বরকত হবে, সংসার উন্নতি হবে, আপনি নিজে তা দেখতে পাবেন।
কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন সব বিষয়ের সমাধান রেখেছেন। আমরা ভিডিওটি একটু বড় করি। আমি সবসময় বলে থাকি আমার প্রত্যেকটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিট এমন ভিডিও আপনারা দেখতে পাবেন। যদি যদি আপনার ধৈর্য না থাকে আপনি শুনবেন না, যদি ধৈর্য থাকে শুনলে কপাল লেগে যাবে। নাটক দেখেন, সিনেমা দেখেন, ফানি ভিডিও দেখেন, ওইগুলা চলে যায়, ওইগুলোর কোনো মন্তব্য নাই। কোরআন হাদিস থেকে কথা বলে আমলগুলা কষ্ট করে আপনাদেরকে দেই, যেন জীবনের মান যেন আল্লাহ উন্নয়ন করে দেয়, টাকা পয়সাতে যেন বরকত দেয়, রোগ থেকে যেন মুক্তি পাওয়া যায়। কোরআনিক চিকিৎসা কিভাবে করবেন, কবিরাজের কাছে যাওয়া লাগবে না। কবিরাজ কুফরি কালাম করে, কবিরাজ জাদু করে, তারা আপনাকে শেষ করে দিবে, ইমান আমল শেষ করে দিবে। কিন্তু কোরআনের আমল যদি করতে পারেন আপনার কপাল খুলে যাবে। আল্লাহ নিজে আপনাকে সব পুরস্কার দিবেন, সব প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আমরা তো মুমিন, কোরআনের মধ্যে সব সমাধান আছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ বলেন সব বিষয় আমি কোরআনের মধ্যে তুলে দিয়েছি, এমন কোনো বিষয় নাই যেই বিষয় কোরআনের মধ্যে নাই। এজন্য আমার মা বোন, আজকের আমলটি বড় দামি, আমলটি জবারে হালকা। প্রায় অনেকেই বলবেন যে হুজুর এটা পারি, পারলেও গুরুত্ব কিন্তু দেন নাই। ফজিলতগুলো শুনতে থাকুন, তারপর আমলটি বলবো। এ আমলটি যারা করবে, এ আমলটি করে আল্লাহকে যদি ডাক দেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহ পাক বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে প্রশ্ন করে আপনাকে আমি কোথায় জিজ্ঞেস করে, আপনি বলে দেন ইন্নী করিব, আমি আল্লাহ অতি নিকটে আছি। আমি আল্লাহ আমি আল্লাহর কাছে তারা যা চাইবে যা বলবে সব তাদেরকে দেওয়া হবে। প্রিয় মা বোনেরা আমার, আল্লাহকে ডাকলে উদউনি আস্তাজিব লাকুম, সাথে সাথে জবাব দেন। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই। কোরআন শরীফে বলা আছে, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের যত রিজিকের ধনভাণ্ডার আছে সবগুলো আল্লাহর কাছে চাবি। আল্লাহ যাকে চান তাকে ধনী বানান, যাকে চান তাকে ধনী বানান, দৌলত দান করেন।
আরেকটি চমৎকার আয়াত শুনুন। মহান রব্বুল আলামিন কত সুন্দর করে বললেন, বান্দা শোনো শোনো, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত বরকতের দরজা আছে সবগুলা বরকতের দরজা তাদের জন্য খুলে দেন। আসমান জমিনের সব বরকতের দরজা খুলে দেন কার জন্য? যে নারী পুরুষ ঈমান আনে, আল্লাহকে ভয় করে, ইবাদত করে, বন্দিগি করে, জিকির করে, এবং এই আমলটি যারা করবে তাদের জন্য বরকতের দরজাগুলা খুলে যাবে। প্রিয় মা বোনেরা আমার, এই ছোট্ট আমলটি করলে হাজার হাজার পুরস্কার পাবেন। আমি শুধু সংক্ষেপে কয়েকটি পুরস্কারের কথা বলে তারপর আমলটি আপনাদেরকে বলে দিব। এক নাম্বার পুরস্কার পাবেন, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। দুই নাম্বার বিপদ বালা মুসিবত দূর হবে। তিন নাম্বার রিজিক প্রশস্ত হবে। চার নাম্বার পরিবারের শান্তি আসবে। পাঁচ নাম্বার ঈমান বৃদ্ধি পাবে। ছয় নাম্বার হৃদয় স্বচ্ছ নির্মল হবে। সাত নাম্বার আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। আট নাম্বার চিন্তা পেরেশানি দূর হয়। নয় নাম্বার রহমতের বৃষ্টি বর্ষিত হয়। দশ নাম্বার নেককার সন্তান নেককার সন্তানের মা বাবা হবেন। এগারো নম্বর নদী নালায় পানি প্রবাহিত হবেন। বারো নম্বর সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। তেরো নম্বর মুস্তা তেরো নম্বর আযাব গজব থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। চোদ্দ নম্বর মুস্তাজাবুদ দাওয়া হিসেবে আল্লাহ কবুল করবেন। মুস্তাজাবুদ দাওয়াটা কি, এটা বোঝার জন্য একটি ঘটনা শুনুন। কিতাবের মধ্যে, হাদিসের কিতাবের কিতাবের মধ্যে বড় একটি কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। এই মুসনাদে আহমদ যিনি লিখেছেন তিনার নাম হলো ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাবের ইমাম। তিনি সফরে বের হলেন, প্রচণ্ড শীতের রাত, এশারের নামাজ পড়ার জন্য মুসাফির অবস্থায় একটা মসজিদের মধ্যে প্রবেশ করলেন। এশার নামাজ পড়লেন, নামাজ শেষ করে মসজিদে থাকার জন্য মনস্থ করলেন। এলাকাবাসী বলল, আপনাকে চিনি না, জানি না, মসজিদে থাকতে দেওয়া হবে না, যান যান মসজিদ থেকে চলে যান, অন্য কোথাও থাকেন। মুরব্বী মানুষ ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলী বড় আল্লাহর ওলি এবং বড় শেখুল হাদিস, হাদিস বিশারদ ছিলেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ এবার তিনি লাঠিতে ভর দিয়ে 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 মসজিদের কিছুটা দূরে একটা বাজার, ওই বাজারের মধ্যে তিনি গেলেন। গিয়ে দেখেন বাজারের মধ্যে একজন টকবগে একজন যুবক, সে কায়া তৈরি করে, রুটি তৈরি করে চুলাতে দেয় এবং রুটি বিক্রি করে। তার ঠোঁটের দিকে তাকিয়ে দেখলেন গুনগুন গুনগুন করে ঠোঁট নেড়ে নেড়ে কি যেন পড়ে। অনেকক্ষণ তিনি দাঁড়িয়ে দেখলেন।
যুবক তো চুলার মধ্যে আগুন, শীতের রাত, চুলার পাশে উনি দাঁড়িয়ে আছেন আর খেয়াল করছেন বিষয়টা, আর আগুনের তাপ নিচ্ছেন। তিনি অনেকক্ষণ পরে বললেন, যুবক, আমি তো দেখলাম তুমি ঠোঁটগুলা নেড়ে নেড়ে কি যেন পড়ো, কি পড়ো তুমি? বলে, আমি ইস্তেগফার পড়ি। বলে, তুমি ইস্তেগফার কেন পড়ো, কি লাভ? বলে, হুজুর, এই ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিয়েছেন। আল মুস্তাজাবুদ দাওয়া মানে হলো আল্লাহ আমার সব দোয়া কবুল করেছেন, যা চেয়েছি, যে দোয়া করেছি, যা বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া আমার কবুল করে নিয়েছেন। এবার তিনি বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সব দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়েছেন। এবার যুবকটি আবার বলল, গো হুজুর, একটা মাত্র দোয়া কবুল হয় নাই। বলে, দোয়াটা কি? এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস, আল্লাহর ওলি ইমাম আহমদ ইবনে হাম্বাল, ওনার সাথে দেখা করার জন্য আল্লাহর কাছে দোয়া করতেছি। এই দোয়াটা ছাড়া আল্লাহ তাআলা বাকি সব দোয়া কবুল করে নিয়েছেন। এই কথা শুনে ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর বললেন, এই যুবক, তুমি আহমদ ইবনে হাম্বলকে আর খোঁজা লাগবে না, যাওয়া লাগবে না, খুঁজে খুঁজে বের করতে হবে না। তোমার এই ইস্তেগফারের কারণে আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া বানায়া দিয়েছেন, তোমার সব দোয়া আল্লাহ কবুল করে নিয়েছেন। আল্লাহ আহমদ ইবনে হাম্বলকে তোমার কাছে পাঠাইয়া দিয়েছেন। তুমি যার সাথে কথা বলতেছো তিনি হলো আহমদ ইবনে হাম্বল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা, এভাবে দোয়া কবুল হবে যদি এই আমলটি করেন, ছোট আমলটি যদি প্রত্যেক দিন নিয়মিত করেন, তাহলে আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া হিসেবে আপনাকে কবুল করে নিবেন, আপনার দোয়া কবুল করবেন। পনেরো নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। বলতে পারেন যে হুজুর অনেক কথা বললেন, আমলটি কি? আমলটি হলো ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার? আমি আমলটি দুইভাবে বলবো। প্রথমভাবে ভালো করে শোনেন, যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার, শ্রেষ্ঠ একটি ইস্তেগফার আছে, ইস্তেগফারটি। তারপর যারা ইস্তেগফারটি না পারেন, ছোট্ট একটি ইস্তেগফার আপনাদেরকে বলে দিব, সেই ইস্তেগফারটি পড়বেন। যারা পারেন সাইয়্যিদুল ইস্তেগফার প্রত্যেক দিন সকালবেলা পড়বেন, সকালবেলা কমপক্ষে এগারো বার পড়বেন। সাইয়্যিদুল ইস্তেগফার হলো শ্রেষ্ঠ ইস্তেগফার। ফজরের পরে এগারো বার পড়বেন, রাতের বেলা এগারো বার পড়বেন কমপক্ষে। যদি বলেন হুজুর আরও সময় আছে, আরও বেশি পড়তে পারবো, তাহলে একশো বার পড়বেন। এটা একটু বড়, সকালবেলা ফজরের পরে পরে একশো বার, রাতের বেলা মাগরিবের পরে অথবা রাতে ঘুমানোর আগে একশো বার পড়বেন। আসুন আমরা একবার সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়ে নেই। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটি পড়বেন ফজরের পরে পড়লে যদি মাগরিবের আগে মারা যান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সব গুনাহগুলো মাফ করে আপনাকে বিনা হিসেবে জান্নাত দিয়ে দিবেন। মাগরিবের সময় মাগরিবের পরে যদি পড়েন তাহলে, অথবা রাতের বেলা ঘুমানোর আগে যদি পড়েন, রাতের বেলা যদি মারা যান, আল্লাহ আপনার সকল অপরাধ ক্ষমা করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের মেহমান বানায়া দিবেন। যারা সাইয়্যিদুল ইস্তিগফার পারেন না, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফারটি ফজরের পরে একশো বার পড়বেন, রাতের বেলা ঘুমানোর আগে একশো বার পড়বেন। এমন করে যদি অথবা অবসর সময়ে যদি পড়তে পারেন, দুই বেলা তো পড়বেন ফজরের পরে এবং রাতের বেলা, বাকি অবসর সময় ইস্তেগফার পড়লে কপাল খুলে যাবে, ধন দৌলতে বরকত হবে, হায়াত রিজিকে বরকত হবে, মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেষ্ঠ আমলটি করার মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।